পৃথিবীর সত্তর শতাংশ অংশ জুড়ে জল রয়েছে, আর এই জলের গভীরে যে সমস্ত প্রাণী বসবাস করে তাদের সম্পর্কে আজও মানুষ জানে না। তাই মানুষের প্রতিনিয়ত জলের নিচে প্রাণীদের নিয়ে রহস্য আর কৌতূহল বেড়েই চলেছে। আর জলের কথা বললেই সবার প্রথমে যে প্রাণীটির কথা আমাদের চোখে ভেসে ওঠে সেটি হলো মাছ, যারা শান্ত স্বভাবের পাশাপাশি খুবই বিপজ্জনক ও ভয়ঙ্কর হয়ে থাকে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, পৃথিবীতে এমন কিছু মাছ রয়েছে যাদের সঙ্গে পাঙ্গা নেওয়া মানে মৃত্যুর সাথে লড়াই করা। এদের মধ্যে কিছু মাছ খুবই বিষাক্ত হয় আর কিছু মাছ তাদের শরীর থেকে ইলেকট্রিক শক্তির ব্যবহার করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমনই কিছু মাছ সম্পর্কে দেখাতে চলেছি যেগুলি দেখার পর আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। এই জন্যই ভিডিওটি একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবেন। রেড লায়ন fish, এদের কাছে আছে এই বিপজ্জনক পাইন্স, যেগুলি মানুষের শরীরে লাগার পরে তারা মারা যায় না ঠিকই, কিন্তু তাদের শরীরে এমন ভয়ঙ্কর ঘা হয় যে যে ব্যথা তাদের ধৈর্যের বাইরে চলে যায়। আপনারা যদি এই মাছগুলিকে বিরক্ত করেন তো আপনারা শেষ, কেননা এরা তাদের ফিন্স দিয়ে সোজা আপনাদেরকে হামলা করে দেবে। এই মাছগুলিকে দক্ষিণ প্রশান্ত মহাসাগরে পাওয়া যায়। এই কারণেই শিকারী মাছগুলিও এদেরকে শিকার করতে ভয় পায়। স্টার গ্যাজার, এটা গভীর জলে পাওয়া একটি মাছ। আপনি এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন এই মাছটি এতটাই ভয়ঙ্কর যে এটি দেখার পর আপনি চমকে উঠবেন। কিন্তু এই চেহারাই তাদের সবথেকে বড় শক্তি। জলের তলায় এই মাছ তাদের শরীরকে পুরোপুরিভাবে লুকিয়ে নেয়, শুধু তার মুখটি বাইরের দিকে থাকে। এই মাছের একটি চমৎকার বিষয় হলো এই মাছের চোখগুলি তাদের শরীরের উপরের দিকে থাকে, যা এদেরকে বালির মধ্যে লুকিয়ে থাকতে এবং তাদের শিকারীদের উপর আক্রমণ করতে সাহায্য করে। এই মাছগুলির আকার আঠারো থেকে নব্বই সেন্টিমিটার পর্যন্ত হয়। মরি ইল, এই মাছকে প্রায় পৃথিবীর সকল সমুদ্রে পাওয়া যায়, আর এদের আকার দেড় মিটার থেকে শুরু করে সাড়ে তিন মিটার পর্যন্ত হয়। যে জিনিসটি এই মাছটিকে সবথেকে বিপজ্জনক করে তোলে তা হলো এই মাছটির চোয়াল, আর তার চোয়ালে ভয়ঙ্করভাবে সাজানো তার এই দাঁত। এই মাছ একটি খুবই অসাধারণ শিকারী আর আক্রমণাত্মক প্রাণী। এমনটা খুবই কমবার হয়েছে তার হাত থেকে কোনো শিকার বেঁচে ফিরেছে। যদিও এদের চোয়াল বেশিটা খোলে না, কিন্তু যতটাই খোলে তার দ্বারাই এরা সমুদ্রে আতঙ্ক সৃষ্টি করে রেখেছে। এরা মানুষের জন্য খুবই বিপজ্জনক। এদের কামড়ানোর ফলে মানুষের শরীরে খুবই বড় আঘাত হতে পারে। তবে পৃথিবীর অনেক দেশেই এই মাছটিকে খাবার হিসেবে গ্রহণ করা হয়। আর এই মাছটিকে খাওয়া খুবই বিপজ্জনক কাজ, কারণ কখনো কখনো এদের শরীরে বিষও থাকে, যার ফলে এই মাছটিকে খাওয়ার পর তাদের মৃত্যুও হতে পারে। টাইগার fish, এই মাছের দাঁতগুলি একবার দেখুন। যে এই মাছটিকে একবার দেখেছে সে সারা জীবনে এই মাছটিকে ভুলতে পারবে না। এই মাছটিকে আফ্রিকাতে পাওয়া যায়, আর এই মাছটিকে আফ্রিকার সবথেকে বিপজ্জনক মাছ বলে মনে করা হয়। এই মাছের চাকুর মতো ধারালো দাঁত তাদের শিকারকে টুকরো টুকরো করে দেওয়ার জন্য পরিচিত।
এই মাছের দাঁতগুলি থেকে বোঝাই যাচ্ছে যে এরা তাদের দাঁত দিয়ে শিকারকে কিভাবে আঘাত করে। আর বন্ধুরা, এই মাছগুলির আকারও বিশাল হয়। এই মাছের আকার প্রায় এক দশমিক আট মিটার পর্যন্ত হয় আর এদের ওজন প্রায় সত্তর কেজি পর্যন্ত হতে পারে। এই মাছকে পরিষ্কার জলে পাওয়া যায় আর এরই কারণে মানুষের সাথে এদের পাঙ্গা হতেই থাকে। এমন অনেক রহস্য সামনে এসেছে যেখানে টাইগার ফিশের আক্রমণে মানুষ আঘাত হয়েছে। এমনটাও শোনা যায় যে এই টাইগার fish মানুষকে জলের তলায় নিয়ে গিয়ে তাদেরকে শিকার বানায়। আর এই মাছটিকে শুধুমাত্র আফ্রিকার দেশগুলিতেই দেখা যায়। Stone fish. এখন কথা বলা যাক পৃথিবীর সবথেকে কুৎসিত মাছের সম্পর্কে। হ্যাঁ, এটা একদমই সত্য। এই মাছটি এটি স্টার গিজারের থেকেও কুৎসিত। এই মাছটিকে আপনারা একবার ভালো করে দেখুন। এই মাছটির সামনে পৃথিবীর সকল জিনিসই সুন্দর বলে মনে হবে। এই মাছটি যতটাই কুৎসিত তার থেকে বেশি বিপজ্জনক। এই মাছটির কাছে প্রায় তেরোটি স্পাইন থাকে, যেটি বিষ দিয়ে ভরা থাকে। এই মাছটির বিষ কোনো কোবরা সাপের থেকেও কম নয়। আর এই মাছটির বিষ সোজা নার্ভ সিস্টেমে গিয়ে আঘাত করে, কারণ এদের বিষ নিউরোটক্সিক। আর এই মাছটির বিষয়ে সবথেকে অবাক করা কথা হলো, এই মাছটি দেখতে এমন যে যেন দেখে মনে হবে সমুদ্রের ভিতরে কোনো পাথর পড়ে আছে। সেই কারণেই বন্ধুরা, এই মাছকে আলাদাভাবে চিহ্নিত করা প্রায় অসম্ভব কাজ, কারণ একটি পাথর আর এই মাছটিকে দেখতে প্রায় একই রকম। যদি ভুল করে এই মাছটির ওপর কারোর পা পড়ে যায় তাহলে তার বাঁচা প্রায় অসম্ভব, কারণ এই মাছের বিষ থেকে বাঁচতে হলে সঠিক সময়ে সঠিক চিকিৎসার প্রয়োজন, নয়তো তার জীবন যাওয়া নিশ্চিত। তাই কখনো আপনারা এই মাছটিকে দেখলে এদেরকে ধরার বা এই মাছটির কাছে যাওয়ার চেষ্টা করবেন না, নাহলে বিপদ ঘটতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই মাছগুলির মধ্যে কোন মাছটি আপনাদের সবথেকে ভয়ঙ্কর লেগেছে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।